প্রায় ডুপ্লেক্স খুঁজছিলেন অনেকদিন থেকে দক্ষিণমুখী, তাদেরকে বলবো দেরি না করে আপনারা ফোন করেন। বসুন্ধরায় জি ব্লকে 3200 বর্গফুটের একটা ডুপ্লেক্স বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি বসুন্ধরায় জি ব্লকে। ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো একটা তথ্য পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য আপনাদের সাথে শেয়ার করি, বিশেষ করে Property ক্রয় বিক্রয় সংক্রান্ত প্লাস ভাড়া প্লাস বিজ্ঞাপন আমরা দিয়ে থাকি। আজকেও একটি সুন্দর চমৎকার ডুপ্লেক্স নিয়ে এসেছি বসুন্ধরায়। আপনারা সবাই জানেন যে বসুন্ধরা একটি বসবাসের জন্য সবচেয়ে সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা, সিকিউর জায়গা বসুন্ধরা। বসুন্ধরায় জি ব্লকে 3200 বর্গফুটের একটা ডুপ্লেক্স বিক্রি হবে, এটা সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি বসুন্ধরায় জি ব্লকে। ভিউয়ার্স, শুরুতে আমি ফ্ল্যাটটা দেখাই, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো একটা তথ্য পাবেন। শুরুতে আমি যেটা দেখাচ্ছিলাম লিফট থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে সব কিছু দেখাবো। আপনি যদি দেখেন, এটা হচ্ছে লিফটের একটা জায়গা। লিফটটা একদম ঝকঝকে তকতকে নতুন একটা লিফট। যদি দেখেন, এটা আপনারা লিফট দেখলেন, লিফট থেকে বের হয়ে এই জায়গাটা করিডোর, এই করিডোরের সিঁড়ি, স্টেয়ার, এখানে 3 কাঠা জায়গা আছে, 3 কাঠা জায়গায় সিঙ্গেল ইউনিট। হ্যাঁ, আমরা আছি অর্থাৎ G+6, এটা বিল্ডিং, অর্থাৎ 7তলা বিল্ডিং। আমরা আছি লিফটের 4 এবং 5, অর্থাৎ উপরের দুইটা, 5তলা এবং 6তলা দুইটা মিলে ডুপ্লেক্স। এটা আপনারা দেখেন, এই যে দরজাটা খুব ভালো সুন্দর। এটা হচ্ছে একটা দরজা, এই দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। শুরুতে আমি দেখাচ্ছিলাম এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আপনারা যদি দেখেন ড্রয়িং অ্যান্ড ডাইনিং বলতে পারেন, এটা যে যেভাবে ইউজ করবেন সেভাবে। এই জায়গাটা, এখানে 4টা বেডরুম আছে, 4টা বাথরুম আছে এবং ড্রয়িং আপনি যদি দেখেন এই যে এই জায়গাটা আপনার যে যেভাবে দরকার সে সেভাবে ইউজ করবেন। আপনারা এটা ড্রয়িং ডাইনিং যেভাবে দরকার সেভাবে ইউজ করবেন। এটা দক্ষিণমুখী, আপনি যদি দেখেন এদিক থেকে জায়গা আছে, এদিকে একটা বেশ বড় একটা ব্যালকনি আছে, এখান থেকে একটা বেডরুম আছে, এটার কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুম। এইখানে একটা রুম আছে, এটাও বেশ বড় একটা রুম আছে, এদিক থেকেও একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে 3 কাঠা জায়গার উপরে G+6 সাততলা বিল্ডিং উপরে, অর্থাৎ পাঁচতলা এবং ছয়তলায় দুইটি মিলে ডুপ্লেক্স। এখানে 4টা বেডরুম আছে, তার মধ্যে একটা বেডরুম দেখলেন, এটা কমন ওয়াশরুম। এদিক থেকে যদি একটু আমি আপনাদেরকে দেখাই যে এই জায়গাটা, এটা হচ্ছে হেল্পিং হ্যান্ডের জন্য এখানে একটা রুম আছে, এর সাথে একটা ওয়াশরুম আছে। আপনারা দেখছেন হেল্পিং হ্যান্ড রুম এবং ওয়াশরুম, এর পাশাপাশি এদিকে রান্নাঘর। এখানে একটা রুম ছিল, এই রুমটাই টোটাল রুমটাই হচ্ছে একটা রান্নাঘর। এই রুমের সাথে কিন্তু একটা ব্যালকনি আছে যেটা একদম খোলামেলা। ভিউয়ার্স, আপনারা দেখছেন 3200 বর্গফুটের একটি ডুপ্লেক্স। ডুপ্লেক্সের নিচের যে ফ্লোর সেটা আপনারা দেখলেন। এই দিক থেকে স্টেয়ার আমরা একটু দেখব। এখানে একটা বেশ কিছু সুন্দর ছোটোখাটো ইন্টেরিয়রের কাজ করা আছে। আমরা আস্তে আস্তে এখন আমরা দোতলাটা দেখব, অর্থাৎ আমরা নিচতলা থেকে উপরের দিকে যাচ্ছি। ইয়েস, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা ভালো স্পেস আছে, ভালো লাগার মতো ভালো সুন্দর একটা স্পেস আছে। আপনারা দেখেন এদিক থেকেও একটা এন্ট্রেন্স আছে। এটা অর্থাৎ আপনারা নিচ থেকেও আসতে পারেন, উপর থেকেও এখানে আসতে পারবেন। এই যে জায়গাটা, এটা একটা ফ্যামিলি লিভিংয়ের একটা স্পেস, বেশ বড় একটা স্পেস আপনারা এখানে পাচ্ছেন। এদিক থেকে আমি এখন রুমগুলো দেখাবো। এটা হচ্ছে প্রথম রুম, অর্থাৎ সেকেন্ড বেডরুম। ইয়েস, আপনারা শুধু দেখেন, বেশ বড় একটা রুম আছে, বেশ বড়। এদিক থেকে একটা ব্যালকনি আছে, এটা নর্থ সাউথ, এটা হচ্ছে এদিকে। এখানে আপনারা দেখবেন এটা বেশ সুন্দর একটা, এখানে একটা ওয়াশরুম আছে। আপনারা দেখছেন বসুন্ধরা জি ব্লকে একটি, আমি বলবো যে একটি 5 বছর বয়স হয়েছে এমন একটি বিল্ডিংয়ের একটা ডুপ্লেক্স, যেটা একদিনের জন্য ব্যবহার করা হয় নাই। সো এটা আপনারা দেখছেন ফ্যামিলি লিভিং, এখানে একটা বেশ বড় একটা স্পেস আছে। এটা আরেকটা রুম, অর্থাৎ এটা আমরা বলতে পারি থার্ড বেডরুম। শুধু বড় বললে হবে না, অনেক বড় একটা রুম। এটার সাইজটা যদি বলি যে 1 2 3 4 5 6 7 8 1 2 3 4 5, অর্থাৎ 11 বাই 16, বেশ বড় একটা এখানে আপনারা পাচ্ছেন। এটা মাস্টার বেডরুম। প্লাস এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু বেশ সুন্দর একটা দেখেন কিচেন রয়েছে, ওয়াশরুম। এটা এই দিক থেকে এটা বেশ বড় আছে ব্যালকনি, সেটা দেখাবো আমি। এরপরে আমি আপনাদেরকে আরেকটা রুম, অর্থাৎ ফোর্থ বেডরুম, যেটা আপনারা মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারেন। শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো যে বিষয়টা লেগেছে সেটা হচ্ছে এর ব্যালকনিটা অনেক বড়, শুধু বড় না, অনেক বড়। এবার আমি মাস্টার বেডরুমের আরেকটা যে ওয়াশরুম আছে সেটা দেখাচ্ছি। ইয়েস, আপনার ওয়াশরুমেরটা দেখে ফেললেন। ইয়েস ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন 3200 বর্গফুটের একটি ডুপ্লেক্স। শুরু থেকেই বলি, এটি পড়েছে বসুন্ধরায় জি ব্লকে। এখান থেকে 300 ফিট 3 মিনিট হেঁটে যাওয়া যাবে 300 ফিটে। এখানে সুযোগ সুবিধার মধ্যে যা যা আছে সবগুলোই আছে। দুইটি কার পার্কিং রয়েছে। আপনারা দেখবেন ডুপ্লেক্স। এইটা হচ্ছে Land মালিকের flat. Land মালিক এটা নেওয়ার পর থেকে 2000 এটা 18 থেকে 19 সালের দিকে এটা হ্যান্ড ওভার হয়েছে, বাট Land মালিক কোনোদিনও থাকে না এখানে। উনি দেশের বাইরে থাকেন, উনি ভাবছিলেন যে থাকবেন, দেশে এসে থাকবেন, কিন্তু কখনোই আসা হয়নি, থাকা হয় নাই। এখন উনি ডিসিশন নিয়েছেন এটা আর্জেন্টলি বিক্রি করে দিবেন। সো ভিউয়ার্স, যারা বসুন্ধরায় ডুপ্লেক্স খুঁজছিলেন অনেক দিন থেকে দক্ষিণমুখী, তাদেরকে বলবো দেরি না করে আপনারা ফোন করেন 01886169229 অথবা 01722169229, এ নাম্বারে ফোন করলে আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটি পড়েছে বসুন্ধরা জি ব্লকে, G+6 সাততলা বিল্ডিং। এটি একদম উপরে, অর্থাৎ পাঁচতলা এবং ছয়তলা দুইটি মিলে এটা ডুপ্লেক্স করা হয়েছে। এটি একদিনে ইউজ করা হয় নাই। এর সাথে দুইটি কার পার্কিং রয়েছে, লিফট, জেনারেটর থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি প্রত্যেকটা পার্ট খুব ভালোভাবে আছে এবং এটি হচ্ছে দক্ষিণমুখী। সো ভিউয়ার্স, যারা সুলভ মূল্যে, আমি বলবো যে কম বাজেটে ভালো flat কিনতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো flat হবে। সো আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ফ্ল্যাটটি কিনুন। আপনারা আশা করি ভালো একটা তথ্য পেয়েছেন। এরকম তথ্য পেতে হলে আপনাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমি বলবো যে আপনারা বেল আইকন অর্থাৎ নোটিফিকেশনটা যদি অন করে রাখেন, সেক্ষেত্রে নিত্য নতুন ভালো ভালো প্রপার্টির তথ্য পাবেন। আজকের মতো এইটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।